বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গাউসিয়া মার্কেট মিম কালেকশনের একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নতুন কিছু আরম স্টাইলের বুটিক্সের টু পিস দেখিয়ে দিব। খুব সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে থাকবে। খুবই সুন্দর এগুলো আরং বুটিক্সের টু পিস। এখানে খুব সুন্দরভাবে বাটন করে দেওয়া আছে এবং খুব সুন্দরভাবে ম্যানুয়ালের এমব্রয়ডারি করা আছে। এখানেও খুব সুন্দরভাবে কাজগুলো করে দেওয়া আছে। ফুল বডিতে ভাবে স্ক্রিন প্রিন্ট করা থাকবে। সালোয়ারটা থাকবে খুব সুন্দর একটি কন্ট্রাস্টের মধ্যে, খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে। যেহেতু গরম, গরমে কিন্তু এগুলো পরে খুবই আরাম। তাহলে বডি সাইজটা হবে 38 থেকে 44 পর্যন্ত। কাপড়টা হবে কটনের মধ্যে আর সালোয়ারটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে, খুব সুন্দর করে ডিজাইনগুলো করা। আর এটার খুচরা মূল্যটা থাকছে মাত্র 900 টাকা। মাত্র 900 টাকা হলে এত সুন্দর একটি টু পিস পেয়ে যাচ্ছেন শুধুমাত্র মিম কালেকশনে। আর এটা খুচরা প্রাইস, যারা হোলসেলে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমে এসে কালেকশনগুলো আপনারা দেখে নিয়ে নেবেন। ওয়াও, এই কালারটা কিন্তু অসাধারণ একটি কালার, ব্লু কালারের মধ্যে, ব্লুর সাথে ওয়াও কন্ট্রাস্টটা কিন্তু খুবই সুন্দর এবং লাগতেছে। এটার সাথে আছে biscuit colour contrast. Last one যে কালারটাতে আছে খুব সুন্দর একটি ল্যাভেন্ডার কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও কিন্তু খুবই নাইস এবং খুব সোবার একটি কালার। এটার সাথে প্যান্টটা থাকছে খুব সুন্দর একটি পিঙ্ক কালারের মধ্যে। এটাও পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 900 টাকা। তো দেরি করবেন না, মিস করবেন না, ঝটপট স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমে এসে কালেকশনগুলো দেখে নিয়ে নেবেন। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।